নীলফামারীর সৈয়দপুরে বিয়ের ১৭ দিনের মাথায় শ্বশুরবাড়ি থেকে মোছাম্মৎ মুক্তা খাতুন বয়স ২৪ বছর নামে এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ রোববার সকালে শহরের কাজিরহাট এলাকা থেকে লাশটি উদ্ধার করা হয়। মুক্তা স্থানীয় একটি বিউটি পার্লারে কাজ করতেন। তাঁর স্বামী রানাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুক্তা একই এলাকার মোহাম্মদ রানার স্ত্রী ও শহরের কুন্দল এলাকার প্রয়াত নান্নুর মেয়ে। মুক্তার ভাই মোহাম্মদ সাইদুল বলেন, ‘এটি পরিকল্পিত হত্যা। আমার বোনের জামাই নেশাগ্রস্ত ছিলেন। বোনকে বালিশচাপা দিয়ে মেরে ফেলা হয়েছে।’ এলাকাবাসী জানায়, ১৭ দিন আগে রানার সঙ্গে মুক্তার বিয়ে হয়। বিয়ের পর শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকেই রানা তাঁর স্ত্রী মুক্তার বনিবনা হচ্ছিল না। রানা প্রায়ই স্ত্রীর ওপর নির্যাতন করেছেন বলে এলাকাবাসীর অভিযোগ। গতকাল শনিবার রাতে শ্বশুরবাড়িতে নিজ কক্ষে ঘুমাতে যান মুক্তা। আজ সকালে তাঁকে মৃত অবস্থায় দেখতে পায় শ্বশুরবাড়ির লোকজন। তাঁরাই থানায় খবর দেন। ফলে পুলিশ এসে লাশ উদ্ধার করেন। সৈয়দপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফহিমউদ্দিন জানান, সকালে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে শয়নকক্ষে বিছানায় গৃহবধূর মরদেহ পড়ে থাকতে দেখা যায়। সেখান থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নীলফামারী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ ঘটনায় তাঁর স্বামী রানাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে রানা স্ত্রী হত্যার বিষয়টি স্বীকার করেছেন। নিহত মুক্তার মা জাহেদা বেগম বলেন, রানা তাঁর পূর্বের বিয়ের কথা গোপন করে আমার মেয়েকে দ্বিতীয় বিয়ে করেছেন। তাঁর রানার সন্তান আছে। বিয়ের পর থেকেই রানাসহ তাঁর পরিবারের সদস্যরা মেয়েকে নির্যাতন করত, যা এলাকার মানুষ আমাকে ফোনে জানাত। গত শনিবারও নির্যাতন করেছে। পারিবারিকভাবে ষড়যন্ত্র করে তাঁরা আমার মেয়েকে হত্যা করেছে। আমি এর বিচার চাই।